যে আমি গদ্দার না তোমরা কংগ্রেসের সঙ্গে গদ্দারি করেছ বিজেপির সাথে তোমাদের কি সম্পর্ক তোমাদের হিম্মত থাকলে বেলডাঙ্গা রেজিনগর সেভেন জিরো রেজিনগরে আমি কন্টেস্ট করবো সেভেন ওয়ান বেলডাঙ্গাতেও করবো পিসি ভাইপু তোমরা শুভেন্দুর কাছে উনিশশো ছাপান্ন ভোটে হেরেছ নন্দীগ্রামে আপনাদের যদি ক্ষমতা থাকে সাংগঠনিক শক্তি থাকে এত যদি হিম্মত থাকে তাহলে পিসি দাঁড়াক সত্য রেজিনগরে আর ভাইপু দাঁড়াক চার্থ বেলডাগার দুজনকে যদি তিরিশ হাজার করে ভোটে না হারাতে পারে তাহলে পলিটিক্স থেকে অনেক দিন বাদে অনেক পুরোনো দিনে জানেন তো মুখ্যমন্ত্রী বলে একটা কমেডি রেকর্ড বেরিয়েছিল রবি ঘোষের সেটা খুব মজাদার ব্যাপার সে মানে বহু আগে সাতের দশকের শেষ দিকে বা আটের দশকের একদম গোড়ায় রবি ঘোষ মুখ্যমন্ত্রীর ভূমিকায় অসাধারণ কমেডিয়ান মুখ্যমন্ত্রীর শব্দটা উচ্চারণ করে এক বন্ধনী যুক্ত হয়ে রবি ঘোষের পর এত আমার মতো কথা বলতে হুমায়ুন কবির ছাড়া কাউকে দেখিনি হুমায়ুন কবির বলছেন তিনি মুখ্যমন্ত্রী হবেন বিজেপির সমর্থনে মুখ্যমন্ত্রী হবেন ইত্যাদি ইত্যাদি ওনার কিছু প্রবলেম একটু নবরত্ন তেল মাখা উচিত আর সকালের দিকে প্রেস কনফারেন্স বা এই ধরনের কথা বলার আগে একটু প্যান্ডি খেয়ে নিলে গ্যাসটা কম হবে গ্যাস কম হলে এই ধরনের কথাবার্তাগুলো একটু কম বেরোবে